সাধারণ ছাত্রদের একটা ফু ফু দিলে তাদেরকে আর পৃথিবীর মুখে আর খুঁজে পাওয়া যাবে না। তাদের তো কোমর ভেঙে গেছে গেছে, তাদের মেরুদণ্ড এখন নাই। এটা জেনারেশন জেড, এরপরে আর কোনো জেনারেশন আমাদের আপনারা আর দেখবেন না। বিন্দু মাত্র তাদেরকে দেওয়া হবে না। এবং আমরা মাঠে আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে সাধারণ ছাত্র জনতার। তারা যেহেতু পুলিশ লীগকে দিয়ে পুলিশ বাহিনীর পরও তারা টিকে দেখতে পারেনি, এখন পুলিশ এবং সাধারণ যে ছাত্র জনগণ এবং আর্মি র্যাব সকলেই এখন সাধারণ ছাত্রদের পক্ষে, এটা আমরা দেখতে পাচ্ছি। এখন আশা করা যায় তারা যেহেতু তাদেরকে দিয়ে পারেনি, এখন তারা আমাদের কাছে ফু দিলে উড়ে যাবে। তারা একটা ফু, সাধারণ ছাত্রদের একটা ফু ফু দিলে তাদেরকে আর পৃথিবীর মুখে আর খুঁজে পাওয়া যাবে না। এটাই হচ্ছে সাধারণ ছাত্রদের power. This is power of student. এটা বুঝতে হবে। এটা জেনারেশন জেড, এটা জেনারেশন জেড। এরপরে আর কোনো জেনারেশন আমাদের আপনারা আর দেখবেন না। এই জেনারেশনের মাধ্যমে সকল ধরনের এই খুন, রাহাজানি, অত্যাচার, স্বাধীনতার যে সার্বভৌমত্ব এই জেনারেশন একমাত্র পারে রক্ষা করতে। এটাই আমাদের হচ্ছে আজকের এই সম্প্রীতি সমাবেশের মূল লক্ষ্য। আমরা বাংলাদেশকে একটি সুখী সুন্দর রাষ্ট্র হিসেবে দেখতে চাই। এটা হচ্ছে সাধারণ ছাত্র, সকল ছাত্রদের এটাই হচ্ছে একটা প্রত্যাশা।
আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে মনে হয়?
না না, তাদের তো কোমর ভেঙে গেছে গেছে, তাদের মেরুদণ্ড এখন নাই। এখন মেরুদণ্ড ছাড়া প্রাণী হচ্ছে কেঁচো। কেঁচো কখনো খাড়া হয়ে দাঁড়াতে পারে না, কেঁচো কখনো খাড়া হয়ে দাঁড়াতে পারে না। তাদের মেরুদণ্ড ভেঙে গেছে, তারা পারবে না আমাদের এই এখানে টিকে থাকতে।
তারা যদি কোনো বাধা দেয়, শিক্ষার্থীরা কি সেটি বাধা দিবে কিনা?
এই সাধারণ ছাত্র জনতাই তাদেরকে রুখে দিয়েছে, সকল প্রকার জুলুম নির্যাতন তারা রুখে দিয়েছে। সুতরাং তাদের কাছে এটা কোনো ম্যাটার না, তারা চাইলে সেকেন্ডের মধ্যে তাদেরকে রুখে দিতে পারবে। আমাদের কথা হচ্ছে আওয়ামী লীগকে রুখে দেওয়া না, আমাদের কথা হচ্ছে অন্যায়কে রুখে দেওয়া। এখানে অন্যায় করতে যেই আসুক না কেন আমরা তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। এটাই আমাদের চেষ্টা এবং আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
ধরেন বিএনপি যদি ফায়দা লুটার চেষ্টা করে, তখন শিক্ষার্থীদের কি অবস্থান থাকবে?
সেটাই তো বললাম, বিএনপি কেন কোনো প্রকারের যারা এখানে ফায়দা লুটা কেন, যারা এখানে কোনো প্রকার সহিংসতামূলক কার্যকলাপ এবং আমাদের এই স্বাধীনতাকে বিঘ্ন ঘটাতে চাবে, আমরা তাদেরকে রুখে দেবো। আমরা বুঝি না বিএনপি, আমরা বুঝি না আওয়ামী লীগ, আমরা ঠিক আছে, এটাই আমাদের প্রত্যাশা।